প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। দেখো আজকে আমরা নয় দশমিক একের তেরো নং থেকে সমাধান করার চেষ্টা করব। তেরো নংয়ে বলা আছে one by one plus sine A plus one by one minus sine A equal to sec square A. এগুলো প্রমাণ করতে বলা হয়েছে, তোমরা মেন বইয়ে দেখে নিবা। তো আমরা লিখব left hand side equal one by one plus sine A plus one by one minus sine A, এটা হচ্ছে আমাদের বাম পক্ষ ইকুয়াল। দেখো এখানে কোনো সূত্র কাজ করবে না, এখানে আমাদের লসাগু নিতে হবে। যেহেতু হর দুইখানে আমরা দেখতেছি দুই রকমের, তাহলে আমরা দুইটাই লসাগু নিব, অর্থাৎ one plus sine A into one minus sine A. দেখো এখন আমরা যেহেতু লসাগু হচ্ছে one plus sine A into one minus sine A, তো এখন আমরা লব কীভাবে বসাবো? এইটুকুর কাজ আমরা আগে করব, তারপর এইটুকুর কাজ করব। যখন এইটুকুর কাজ আমরা করব তখন আমরা হর দিয়ে লসাগুকে ভাগ করব। যেহেতু হর থেকে লসাগু নিয়েছি তাহলে হর দিয়ে আমরা লসাগুকে ভাগ করব। যখন আমরা ওয়ান প্লাস সাইনে দ্বারা এটাকে ভাগ করব তখন ওয়ান প্লাস সাইনে কাটাকাটি হয়ে যাবে, আমাদের থাকবে হচ্ছে ওয়ান মাইনাস সাইনে। এই ওয়ান মাইনাস সাইনে দ্বারা আমরা ওয়ানকে গুণ করব, ওয়ানকে গুণ করলে আমরা এটাই পাবো one minus sine A, one minus sine A. তারপর দেখো প্লাস, এখানে দেখো one by one minus sine A, আমরা ওয়ান মাইনাস সাইনে এই হর দ্বারা এটাকে ভাগ করবো, লসাগুকে ভাগ করবো, তাহলে ওয়ান মাইনাস সাইন এটা কাটাকাটি হয়ে যাবে, তাহলে থাকবে ওয়ান। এই ওয়ান দ্বারা আমরা থাকবে হচ্ছে ওয়ান প্লাস সাইনে, এই ওয়ান প্লাস সাইনে দ্বারা আমরা লব ওয়ানের সাথে গুণ করব, তাহলে আমরা কি পাবো ওয়ান প্লাস সাইনে। দেখো এখন আমরা কি করব, এই যে দেখো প্লাস ওয়ান মাইনাস ওয়ান আমরা কেটে দিব, সরি ওয়ান কাটা যাবে না, আমরা হচ্ছে এই সাইনে এবং সাইনে মাইনাস দুইটা কেটে দিব, আমাদের এই ওয়ান এবং এই ওয়ান থেকে যাবে, ঠিক আছে। ইকুয়াল দেখো ওয়ান আর ওয়ান যোগ করলে হচ্ছে টু, এই ওয়ান এবং ওয়ান কিন্তু কাটি নেই, হ্যাঁ দেখো ওয়ান আর ওয়ান হচ্ছে যোগ টু, আর নিচে আমাদের দেখো one plus sine A one minus sine A, ওয়ানকে যদি আমরা এ ধরি, সাইনে কে যদি আমরা বি ধরি, তাহলে কি হবে A plus B into A minus B. এটা কিসের সূত্র? দেখো এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, A plus B into A minus B, ঠিক আছে। তাহলে আমরা এখানে A square minus B square লিখবো, যেহেতু এখানে one plus sine into one minus sine A আছে, তো ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যে কথা না দেওয়া একই কথা, আমরা দিব না, মাইনাস সাইন স্কোয়ারে। আশা করি বুঝতে পেরেছো। Equal two by one minus sine স্কোয়ারের সমান কি, ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সমান হচ্ছে কস স্কোয়ারে, এটা কিভাবে? আমরা সূত্র শিখেছিলাম যে sine square A plus cos square A সমান কি ওয়ান। এখন আমরা যদি এখানে কস স্কোয়ারকে এখানে রেখে দিই তাহলে ওই পাশে ওয়ান আছে, আর এই সাইন স্কোয়ার ওই পাশে চলে গেলে কি হবে, এটা প্লাসের আছে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ ওয়ান মাইনাস সাইন স্কোয়ার হয়ে যাবে। তাহলে কস স্কোয়ার এ সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ হলো, ঠিক আছে, যেরকম হয়ে যাবে। দেখো এটাও একটা সূত্র হয়ে যায়, কস স্কোয়ার এ ইকুয়াল হচ্ছে one minus sine square A. এই সাইন স্কোয়ার এ পাশ থেকে ও পাশে চলে যাওয়ার ফলে, সাইড চেঞ্জ করার ফলে এটা প্লাস মাইনাস হয়ে গিয়েছে। তাহলে এখন আমরা কি করবো, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ এটার পরিবর্তে আমরা কস স্কোয়ার এ লিখবো। এখন দেখো আমাদের লাগবে কি সেক স্কোয়ার এ। তাহলে আমরা জানি সেক স্কোয়ার এ সমান কি one by cos square A. তাহলে আমাদের ওয়ান বাই কস স্কোয়ার এ লাগবে, তাহলে টুকে এখানে নিয়ে আসি। টুকে যদি আমরা এখানে নিয়ে আসি তাহলে এখানে কিছুই থাকবে না, কিন্তু উপরে তো ওয়ান থাকে, তাই আমরা ওয়ান লিখলাম, আর নিচে থাকবে কস স্কোয়ার এ। দেখো এখন two into one by cos square A সমান কি সেক স্কোয়ার এ। এ দেখো আমাদের কি হয়ে গেল, রাইট হ্যান্ড সাইড হয়ে গেল, ইকুয়াল রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal right hand side proved. ঠিক আছে, আমরা পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। দেখো আমরা এখানে চোদ্দ নম্বরটার সমাধান করব। চোদ্দ নম্বরে দেওয়া আছে one by cosec A minus one minus one by cosec A plus one equal two tan square A. দেখো আমরা লিখে রেখেছি লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে one by cosec A minus one minus one by cosec A plus one. দেখো এখানেও আমরা এই তেরো নম্বরের মতোই কী করব, যেহেতু এখানে সূত্র করা যাচ্ছে না, আমরা তেরো নম্বরের মতোই এখানে লসাগু নিব, হর থেকে লসাগু নিব, কসেকে মাইনাস ওয়ান এবং কসেকে প্লাস ওয়ান। দেখো আমরা কসেকে মাইনাস ওয়ান এবং কসেকে প্লাস ওয়ান লসাগু নিলাম। এখন কি করব, এইটুকুর কাজ করব, এইটুকুতে আমরা লব বসাবো। তাহলে কি করব, হর দ্বারা লসাগুকে ভাগ করব। এই নিয়ম তোমরা জানো, কসেকে মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি তাহলে ভাগফল কি থাকবে, কসেকে প্লাস ওয়ান থাকবে, কারণ এটা এটা কাটাকাটি হয়ে যাবে। তো কসেকে প্লাস ওয়ান দ্বারা যদি আমরা ওয়ানকে গুণ করি কি হবে, কসেকে প্লাস ওয়ানই হবে। দেখো কসেকে প্লাস ওয়ান হবে। তারপরে দেখো এইটা একটু বুঝতে হবে, এখানে কসেকে প্লাস ওয়ান দ্বারা যদি এটাকে আমরা ভাগ করি তাহলে আমাদের থাকবে হচ্ছে কসেকে মাইনাস ওয়ান, এটা আর এটা কাটাকাটি হয়ে যাবে, থাকবে কসেকে মাইনাস ওয়ান। এখন এই কসেকে মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা ওয়ানকে গুণ করি কি হবে, দেখো এই ওয়ানের আগে কিন্তু মাইনাস আছে, এটা মাথায় রাখতে হবে। তাহলে ওয়ান দ্বারা যদি গুণ করি এইটাই হবে, অর্থাৎ মাইনাস কসেকে, আর এই মাইনাসে মাইনাসে কি হবে, প্লাস ওয়ান হয়ে যাবে। এটা তোমরা না বুঝলে আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও, নেক্সট ক্লাসে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। দেখো তারপরে আমি আবার বোঝাচ্ছি, দেখো কসেকে মাইনাস ওয়ান, এখন এটাকে যদি আমরা মাইনাস ওয়ানের সাথে গুণ করি চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ কসেকের আগে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, আর ওয়ানের আগে মাইনাস আছে, এটা কি হয়ে যাবে, এটা মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হয়ে যাবে। এখন আমরা কি করব, আমরা এই কসেকে এবং কসেকে এটা কেটে দিব, তাহলে আমাদের থাকবে কত উপরে, থাকবে হচ্ছে টু, আর এখানে হচ্ছে A plus B into A minus B এর সূত্র আছে, আমরা এই সূত্রটা করে ফেলবো, A square minus B square equal হচ্ছে A plus B into A minus B. তাহলে কি হবে, A square minus B square হবে। দেখো cosec square A cosec square A minus one square, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া আর না দেওয়া একই কথা। দেখো এখন আমরা কি করব, এই যে টু, টুকে এখানে নিয়ে আসবো, তাহলে এখানে কি থাকবে, উপরে থাকবে ওয়ান, আর কসেক স্কোয়ারে মাইনাস ওয়ানের সূত্র কি, কসেক স্কোয়ারে মাইনাস ওয়ান হচ্ছে কট স্কোয়ারে। দেখো কট স্কোয়ার এ, এটা কিভাবে হয়, আমরা জানি যে cosec square A minus cot square A সমান ওয়ান, কসেক স্কোয়ারে মাইনাস, আবার বলছি cosec square A minus cot square A সমান ওয়ান, তোমরা নোট করতে পারো cosec square A minus cot square A সমান হচ্ছে ওয়ান, তাহলে cosec square A minus one সমান হবে কট স্কোয়ার এ। এখন দেখো two into one by cot square A সমান হচ্ছে tan square A, tan square A. দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড কিন্তু মিলে গেছে, two tan square A, two tan square A equal, এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড, প্রমাণিত। ঠিক আছে, দেখো আমরা সূত্রটা এখানে লিখছি যে cosec square A minus cot square A, cot square A equal হচ্ছে ওয়ান। এখন দেখো cosec square A minus one, আমরা যদি এই কসেক স্কোয়ার এখানে রেখে দিই, কসেক স্কোয়ার এ এই ওয়ানকে এই পাশে নিয়ে আসছি মাইনাস ওয়ান হয়ে যাবে, ইকুয়াল এই মাইনাস কট স্কোয়ারের পাশে নিলে প্লাস কট স্কোয়ার হয়ে যাবে। ঠিক আছে, তাহলে কি হলো cosec square A minus one সমান হচ্ছে কট স্কোয়ার এ, এটাও কিন্তু একটা সূত্র হয়ে গেল। ঠিক আছে, আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। দেখো আমরা এখন নয় দশমিক এক এর পনেরো নং ম্যাথ সমাধান করব। দেখো লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে sine A by one minus cos A plus one minus cos A by হচ্ছে সাইন এ। ঠিক আছে, দেখো এখানেও আমাদেরকে লসাগু নিতে হবে, কি লসাগু নিব, sine A into one minus cos A. ঠিক আছে, এখন দেখো আমরা যে লসাগু নিলাম হর থেকে, এখন আমরা কি করব, এইটুকুর কাজ করব। আগে এইটুকুতে লব বসাবো, তাহলে হর দ্বারা লসাগুকে ভাগ করব। ওয়ান মাইনাস কসে দ্বারা যদি আমরা এই লসাগুকে ভাগ করি তাহলে ওয়ান মাইনাস কসে চলে যাবে, মানে কাটাকাটি হয়ে যাবে, এক থাকবে ভাগফল, তো সাইন এ কে সাইন এ, সোজা কথা। লসাগুর সাথে হর মিলে গেলে সেটা বাদ হয়ে যায়, সাইনে থাকবে, সাইনে দ্বারা সাইন এ কে গুণ করলে হবে সাইন এ ইন্টু সাইন এ, অথবা আমরা সরাসরি লিখতে পারি সাইন স্কোয়ারে। ঠিক আছে, পরে দেখো প্লাস, এখন এইখানে আমরা কি করব, দেখো সাইনে দ্বারা আমরা এই লসাগুকে ভাগ করব, ভাগ করলে কি হবে, সাইনে সাইনে কাটাকাটি হয়ে যাবে, ওয়ান মাইনাস কজে থাকবে, তাহলে ওয়ান মাইনাস কজে আর ওয়ান মাইনাস কজে গুণ করলে হবে one minus cos A whole square. দেখো one minus cos A whole square equal, এখন দেখো এখানে সাইন স্কোয়ার এ প্লাস আমরা এটাকে কি করব, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র করব। তোমরা A minus B whole square সূত্রটা জানো, A minus B whole square equal হচ্ছে A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। দেখো এখন আমরা কি করব, এই সূত্রটা করব, অর্থাৎ ওয়ান স্কোয়ার, ওয়ানকে স্কোয়ার করলে তো ওয়ানই হবে, তারপর হচ্ছে মাইনাস টু এ বি, এ কি ওয়ান, বি ওয়ান আমরা লিখবো না, এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে কজ এ, তাহলে টু কজ এ লিখবো এক লাইন কমানোর জন্য। তো এটা হলো A square, A square minus two A, A one ছিল এখানে লিখি নাই, বি হচ্ছে cos A plus B square মানে হচ্ছে কস স্কোয়ার এ, এটা হলো বি স্কোয়ার, ঠিক আছে। আর নিচে হচ্ছে sine into one minus cos A, ঠিক আছে। তারপর দেখো আমরা এখন কি করব, এই যে সাইন সাইন স্কোয়ার এ আর কস স্কোয়ার একে একসাথে লিখে দেবো, তাহলে একটা সূত্র হয়ে যাবে প্লাস কস স্কোয়ার এ। এখানে কি হবে, এখানে হচ্ছে plus one minus two cos A, ঠিক আছে। এখন আমরা এখানে কি করব, নিচে যা আছে তাই লিখবো, অর্থাৎ sine into one minus cos A. তারপর দেখো এখানে sine square plus cos স্কোয়ারের সমান কি ওয়ান, এটা সূত্র আমরা এখানে লিখে দিচ্ছি। দেখো sine square A plus cos square A equal one. তোমরা হয়তো এই সূত্রটা এইভাবে শিখতে পারো যে sine square theta plus cos square theta equal one, ওটা কোনো ফ্যাক্ট না। দেখো সাইন এ ইন্টু এগুলো হচ্ছে কোণের মান, থিটা আর এ হচ্ছে কোণের মান, কজ এ। দেখো এই সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ারের সমান হচ্ছে ওয়ান, প্লাস এখানে আছে ওয়ান তারপর মাইনাস টু কজ এ, ঠিক আছে। এখন দেখো এখানে হচ্ছে ওয়ান আর ওয়ান হচ্ছে two minus two cos A. তারপর দেখো নিচে যা আছে তাই sine into one minus cos A, ঠিক আছে। তারপরে দেখো এখানে কি করতে পারি আমরা, এখানে টু কমন নিতে পারি উপরে, two minus two cos A, তাহলে টু কমন নিলে থাকবে ওয়ান মাইনাস কজ এ, বুঝতে পারছো তোমরা? তারপরে দেখো sine into one minus cos A. এখন দেখো এই cos A one minus cos A R one minus cos এ আমরা কেটে দিব, তাহলে থাকবে কি, দেখো এখানে দেখো ইকুয়াল থাকবে হচ্ছে উপরে টু, নিচে হচ্ছে সাইন এ, সাইন এ। এখন আমরা টুকে এই পাশে নিয়ে আসলাম, প্রথমে নিয়ে আসলাম, তাহলে উপরে ওয়ান থাকবে নিচে সাইন এ থাকবে। এটাকে যদি আমরা আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাই তাহলে দুই একে আবার দুই আগের অবস্থায় ফিরে যাবে, টু ইন্টু ওয়ান বাই সাইনের সমান কি, ওয়ান বাই সাইনের সমান আমরা জানি কস এ কে। দেখো আমাদের উত্তর কিন্তু হয়ে গেছে, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এই যে দেখো two into cos A K right hand side. সুতরাং আমরা লিখব left hand side equal right hand side প্রমাণিত। বুঝতে পেরেছ? প্রমাণিত।